পশ্চিমবাংলা সরকারের জেহাদিদের ধরার সময় নেই, অপরাধীদের ধরার সময় নেই।
হ্যাঁ হ্যাঁ
তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর খুন হচ্ছে, তার স্ত্রী বলছে কি দলের মধ্যেই লোক বসে আছে যারা খুন করাচ্ছে, তাকে ধরার জায়গা নেই।
হ্যাঁ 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 জানি, জেলাটা বলেছি তো, খবর বলেছি অনেক আগে।
শুধু বিরোধী রাজনীতি যারা করে, যারা সরাসরি
হ্যাঁ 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 পরে বলছি, এখন প্রেস মিট করছি, একটু লাইভ নিতে বলো তো।
মমতা ব্যানার্জির এগেনস্টে লড়াই করছে, সরাসরি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছে, তাদের নামে দুনিয়ার মামলা নিয়ে নোটিশ করা হচ্ছে।
আপনাকে কি মামলা নোটিশ করেছে?
ইতিমধ্যে আপনি দেখুন একটা নোটিশ এসছে,
কি উল্লেখ করা আছে নোটিশে?
সেই নোটিশে কালকে আমাকে ডাকা হয়েছে।
কোথা থেকে নোটিশ এসেছে?
ওই ডিডি ব্যারাকপুর যেটা আগেও নোটিশ করেছিল, তখন হাইকোর্টে আমরা গেছিলাম, হাইকোর্ট থেকে একটা নো ক্রসিভ অ্যাকশন বলে একটা অর্ডার হয়েছিল, সেখানে বলা হয়েছে ডেট পড়েছে ফেব্রুয়ারি মাসে।
এস পি দিয়ে দিয়েছি লাইভ মোজো।
আর এই মিটিংটা, এই এই নোটিশটা কাল রাত্রিবেলা মেল এসছে। আবার কাল রাত্রিবেলা বারোটার সময় আমার ছেলেকে একটা নোটিশ দিয়েছে। নোট বারোটার সময় কেউ লোক না থাকলে পবন সিংকে, বিধায়ককে একটা নোটিশ দিয়েছে।
পবন সিংকে।
সেই নোটিশটা
কারা দিয়েছে?
কালকে রাত বারোটার সময় সিআইডি তরফ থেকে নোটিশ এসছে। সেই নোটিশটা হলো এই দেখুন, ওকেও কালকে ডাকা হয়েছে সিআইডি ভবন, সব সাড়ে বারোটার সময়।
কেন?
পশ্চিমবাংলায় সিআইডি ডিডি মমতা ব্যানার্জি পোপেট হিসাবে কাজ করছে। আমার
সিআইডি সিআইডি পবনকে ডাকলো কেন?
সিআইডি পবনকে ডেকেছে, যে মামলায় আমাকে একবার ডেকেছিল ওই আপনার সিআইডি, সেই মামলাতে আবার পবন সিংকে ডেকেছে।
কি মামলা ছিল?
তারও ওই ভাটপাড়া পৌরসভাতে টেন্ডার কেন কে পেল তার নিয়ে মামলা হচ্ছে।
কি মামলা ছিল?
পশ্চিমবাংলা একমাত্র পৌরসভা যে সব থেকে আগে প্রথম ই টেন্ডারিং চালু করেছিল। ক্যালকাটা কর্পোরেশনও পাঁচ কোটি টাকা কাজ করতে গেলে পাঁচ হাজার টেন্ডার করেছিল ম্যানুয়াল টেন্ডার, সেখানে তিন তিন লাখ সাড়ে তিন লাখ টাকা এ নিয়ে প্রশ্ন করেছিল বিরোধীরা। কিন্তু একমাত্র আমরা যেটা প্রথম ই টেন্ডারিং যখন চালু হয়, ভাটপাড়া পৌরসভা ই টেন্ডারিং চালু। এবার ই টেন্ডার যখন হবে তখন ভারতবর্ষে কোন কোনা থেকে কে টেন্ডার ফেলবে সে দেখার দায়িত্ব আমাদের নয়, কিন্তু সেটা নিয়ে একটা মামলা করা করে দু হাজার কুড়ি সালে মামলা হচ্ছে, আঠারো সালের মামলা দু হাজার কুড়ি সালে মামলা হচ্ছে, পাঁচ বছরের কোনো হেলদোল নেই, আবার পাঁচ বছর পরে শুরু হয়েছে।
মানে আপনি যখন তৃণমূলে এসেছিলেন তখন না মামলা কি করতে
আসলে তৃণমূল তো ছিলাম, ছেড়ে দিন, যখন তৃণমূলে ছিলাম তখনই এটা টেন্ডার, যখন তৃণমূলে ছিলাম তখনই এটা টেন্ডার। যেদিন থেকে বিজেপি জয়েন করেছি সেদিন থেকে মামলা মুকদমা একশো চুয়াত্তরটা মামলা করে বসে আছে। আমি বলছি don't care, যত মামলা করার আছে, ক্ষমতা আছে মমতা ব্যানার্জি করুক,
কালকে কি আপনি যাচ্ছেন?
যত ক্ষমতা আছে মমতা ব্যানার্জি,
লোগোটা নিয়ে নিস।
কালকে যাচ্ছেন?
যত ক্ষমতা আছে উনি করুক, Don't care.
কালকে যাচ্ছেন কোথায়?
কাল
জেহাদিদেরকে উনি বাংলায় জেহাদিদের হাতে তুলে দিয়েছেন, এইটা নিয়ে আমাদের লড়াই থাকবে। সনাতনীদেরকে বাঁচাবার জন্য বাংলাদেশ থেকে নিয়ে পশ্চিমবাংলা আমরা লড়ব, আমরা এই লড়াইতে জিতব।
প্রিয়াঙ্গু পান্ডের বাড়ির ব্যাপারে
আমি তো বলবো এই পৌরসভাটা না এখন মূর্খদের হাতে চলে গেছে। যেদিন এই মামলাটা খুলবে সেদিন দেখবে পৌরসভা কি তার জমি না, এটা
কেন?
জমি না তো পৌরসভা ওটা জমি না, এটা ভাটপাড়া পৌরসভা ওটা জমিই না।
কখন পৌরসভা?
কিছু জমি আছে যেটা প্রিয়াঙ্গু পাণ্ডের নিজের জমি, আর কিছু জমি আছে ওখানে যেটা রেলের আগে রেল লাইন থাকতো, সেটা কোম্পানিদের জায়গা, অ্যাকচুয়ালি রেলেরও জায়গা না ওটা। আপনি জানেন প্রিভিয়াস টাইমে রেলকে জমি কিনে দিতে হতো, তখন রেল লাইন এই জুট মিল এলাকাতে যেত। সেই রেল যখন উঠে গেলে এই জমিগুলো কিন্তু অ্যাকচুয়ালি কোম্পানিদের জায়গা, যে যে মিলের কোম্পানি আছে তাদের জায়গা, এটা সরকারি জায়গাই না।
তাহলে পৌরসভা চেয়ারম্যান এবারে কেন কেস করছে?
আরে মূর্খ যে মূর্খ যেখানে থাকবে, যেখানে কোনো লিগাল তাদের কোনো মানে জানে না, তারা এইসব করে যাচ্ছে, করতে দিন, এটা লেজে গোবর হবে।
তা নিয়ে আসছো এখানে তুমি?
সরকারি টাকা খরচ করে কেস করছে, আর কেসে যখন হারবে তখন দেখবেন মুখ থুবড়ে পড়বে। এই অবস্থা আছে এই কেসের।
কালকে কি আপনি যাচ্ছেন?
এখনও ঠিক করিনি, যাওয়ার ইচ্ছা আছে, যেতেও পারি। কালকে বারোটার সময় ডেকেছে এই ব্যারাকপুর ডিডিতে, খুব সম্ভাবনা আছে আমি যেতে পারি।
কোথায়? ডিডি অফিস। অর্জুন
এটা সরাসরি মমতা ব্যানার্জি করাচ্ছেন।
কেন
আসলে এখানে সোমনাথ শ্যাম প্রিয়ঙ্কু পান্ডেকে মার্ডার করার প্ল্যান করেছিল। সোমনাথ শ্যাম পার্থ ভৌমিক আমাকে খুন করার পর জন্য এখানে একটা চাংড়া আছে নমিত সিং, তাকে দিয়ে আমার বাড়িতে অ্যাটাক করেছিল। এ সব মামলাগুলো হাইকোর্টে চলছে। হাইকোর্টে চলার জন্যে আমাদের উপরে প্রেশার দেখা দেওয়ার জন্যে, যাতে হাইকোর্টে কোনো ডিসিশন না হয়, আমরা কেস থেকে ব্যাক করে যাই, তার জন্যে এইসব হচ্ছে। আমি মনে করি এসব মূর্খরা আছে এরা। আমরা মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করার জন্য সারা পশ্চিমবাংলা সনাতনীদের পাশে দাঁড়িয়েছি, সনাতনীদেরকে নিয়ে লড়াই করছি, আগামী দিনেও লড়াই করব। আমরা এইসব don't care, আমরা এসব নিয়ে মনেও করি না।
বলছি, এর আগেও তো সিআইডি নোটিশ করেছে, ডিডি নোটিশ করেছে, আপনি যাননি কি?
আমি বলছি সিআইডি নোটিশ করলেই কি আমাকে যেতে হবে নাকি? আইনও আছে তো, যখন তখন সিআইডি নোটিশ করে দেবে আমি চলে যাব। এর একটা নিয়ম আছে, এরও একটা আইন আছে, এই আইনটা মেনে করতে হয়।
আপনি কি স্টে অর্ডার নিয়েছিলেন সেই সময়তে?
হ্যাঁ,
সেই সময়টা স্টে অর্ডার নিয়েছিলেন?
রক্ষা কবচ নিয়েছিলেন?
সে তো রক্ষা কবচ দিয়েছে হাইকোর্ট।
স্টে অর্ডার
হাইকোর্টে গেলে এই যে এই যে মামলা, এই মামলাও হাইকোর্টে রক্ষা কবচ আছে। এই মামলাতে বা পবন সিংকে যে মামলা করেছে, কুড়ি সালে মামলা, মাঝখানে কোনো পবন সিংকে ডাকাডাকি নেই, সেই কেসে সুপ্রিম কোর্টে রক্ষা কবচ আছে। কিন্তু এরা মূর্খ আছে, এরা বুঝতে পারছে না কালকে সরকার ছাব্বিশে সরকার থাকবে না। মমতা ব্যানার্জি যেভাবে জেহাদিদেরকে জেহাদিদের হাতে মমতা ব্যানার্জি এই পশ্চিমবাংলাকে তুলে নিয়েছেন, সনাতনীরা কিছু হলেও সজাগ হয়েছেন, কিছু হলেও এগ্রেসিভ হয়েছেন। সনাতনীরা এখন নিজের অস্তিত্ব বাঁচাবার জন্যে বাংলায় পশ্চিমবাংলায় এই সরকারকে সরাবেনি। এই ছাব্বিশ সালের যখন এই সরকার থাকবে না, যে যারা এই মমতা ব্যানার্জি আঙুল হেলানিতে এইসব নাটকগুলো করছে, তারা নিজেকেও বুঝে নেবে কি আমরা কি ভুল করেছি, তার কৈফিয়ত কিন্তু আইন অনুযায়ী তাদেরকে দিতে হবে।
এর আগে আপনি করেছেন,
এখনও চলছে তো।
কি চলছে?
কালকে আমি গেছিলাম নদ্বীপ কোর্টে, নদ্বীপ কোর্ট থেকে আমি ইস্কন মন্দিরে গেছি। আমাকে একটা আশি বিরাশি বছরের মানুষ বলছেন আপনি সাবধান থাকুন, আপনাকে এই সরকার মারিয়ে দেবে, খুন করাবে।
কে বলেছে এটা?
একটা বয়স্ক মানুষ, আমি চিনিও না লোকটাকে, একজন সাধু সন্ন্যাসী মানুষ।
সাধু, কোন সাধু সন্ন্যাসী।
তো এখানে বাংলায় মমতা ব্যানার্জির বিরুদ্ধে যারা লড়বে তাদেরকে উনি এইসব করবেন।
আপনি আপনি যে কাল যাচ্ছেন, যে যদি যান, কোনো প্রিকশন নিয়ে যাচ্ছেন, শারীরিক কোনো প্রিকশন?
দেখুন, আমি সবসময় প্রিকশন নিয়েই থাকি, কিন্তু যখন মৃত্যু থাকবে কারো কেউ বাঁচাতে পারে না, কিন্তু মানুষ হিসাবে আমার যা করণীয় আমি করেই যাব। দ্বিতীয়, যারা এই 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 ধরনের ঘটনাগুলো করছেন, এখন একটা নতুন ভাইরাস বেরোচ্ছে, এই ভাইরাসের মধ্যে এই যে সব অ্যালার্ট জারি হচ্ছে বাংলায়, তো এই এরা এইসব ডাকতে পারে কি না পারে এটাও একটা আইনের ব্যাপার আছে, জানতে হবে।
এইচ এমভিপি।
এই দলকে জানিয়েছেন? দলকে
এইচ এমভিপি এই ব্যাপারটাও আমাকে জানতে হবে কি এই সময় এরা ডাকতে পারে কি না পারে, এর একটা বড় প্রশ্ন আছে। আমরা যখন কোর্টে যাব সেই প্রশ্নটা করব কোর্ট কাছে।
দলকে জানিয়েছেন বিষয়টা? দল দল দল
দলকে তো নিশ্চয়ই জানিয়ে দিয়েছি, দল জানে।
দল জানে।
এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া।
কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন। The kitchen mantra, মনের মতো আপনার প্রতিষ্ঠান। কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে।